লাগাতার বৃষ্টি চলছে দুই বাংলার একের পর এক জেলায় যার জেরে বন্যা পরিস্থিতিও তৈরি হতে দেখা যাচ্ছে নিচু এলাকাগুলিতে শস্যর ক্ষতি হচ্ছে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে বিশেষ সতর্কতাও জারি করা হয়েছে দুই বাংলার জন্য বিশেষজ্ঞরা জানিয়েছেন বৃষ্টিপাত এখনই লাগাম ছাড়বে না আজ থেকে ফের বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও থাকবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশ এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতেও রয়েছে এই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তারপর সপ্তাহের শুরুর দিকে কিছুটা বৃষ্টির পরিমাণ কমলেও আগামী বুধবারের পর থেকে আবারও একবার বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে আর এই বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের জেলাগুলিতে কাল পর্যন্ত কিছুটা কম বৃষ্টি চললেও মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে এদিকে আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে আকাশ মেঘলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বর্ধমান বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনায় এছাড়াও পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া হাওড়া এবং হুগলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের দশটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া পুরুলিয়া দুই বর্ধমান দুই মেদিনীপুর ঝাড়গ্রাম হাওড়া হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সপ্তাহের শেষে পুরুলিয়া বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর সহ ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা এদিকে কলকাতাতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে এই বৃষ্টির পরিমাণ কলকাতায় আরও বাড়তে পারে ওদিকে উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আজ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলায় আগামীকাল জলপাইগুড়ি এবং দুই দিনাজপুর জেলাতেও বজ্র সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলায় পাহাড়ি এলাকাগুলিতে ধস নামার পরিস্থিতি তৈরি হবে এবং নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় নিচু এলাকাগুলিতে বন্যা পরিস্থিতিও তৈরি হবে আপাতত এই পরিস্থিতি বদলের তেমন কোনো সম্ভাবনা নেই কারণ উড়িষ্যা ও সংলগ্ন পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত এবং পূর্ব পশ্চিম অক্ষরেখার অবস্থান রয়েছে এই দুটির প্রভাবে আজ থেকে রবিবার পর্যন্ত বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে মঙ্গলবার থেকে সব মিলিয়ে আগামী পাঁচ দিনে রাজ্যের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে সঙ্গে তাপট থাকবে দঙ্কাঝড়ো হাওয়ারও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতাও থাকছে একাধিক জায়গায় উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে আর আগামী আট তারিখ থেকে এই বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে দার্জিলিং থেকে শুরু করে ওপরের দিকের পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে দুই দিনাজপুর জেলাতেও আজ থেকে রবিবার পর্যন্ত উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব ও পশ্চিম বর্ধমান পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা তারপর সোমবার এবং মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির পর বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে দক্ষিণবঙ্গে আর এই বৃষ্টি চলাকালীন সময়ে তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছুটা কম থাকবে আর বৃষ্টি কমতেই ফের সামান্য বাড়তে পারে তাপমাত্রা আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৬ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ আশি শতাংশ এবং সর্বাধিক পরিমাণ থাকবে সাতানব্বই শতাংশ এবছর প্রাকবর্ষা প্রবেশ করতেই দেশের নানা প্রান্তে দুর্যোগ দেখা যাচ্ছে ভারী থেকে অতিভারী বৃষ্টির জন্য ধসনামার মতো ঘটনাও ঘটে গিয়েছে বিভিন্ন জায়গায় দেশের উত্তর দিকের কয়েকটি রাজ্যের পরিস্থিতি বেশ খারাপ ভারী বৃষ্টি এবং ধসে উত্তরাখণ্ডে বেশ কয়েকটি জায়গায় প্রাণ গিয়েছে শুধুমাত্র জুন মাসের প্রথম তেইশ দিনের মধ্যেই মৃত্যু হয়েছে আঠেরো জন মানুষের আহত থেকে শুরু করে নিখোঁজের সংখ্যাও অনেক মেঘভাঙা বৃষ্টি এবং হরপাবানে বিপর্যস্ত হয়েছে হিমাচল প্রদেশের মান্ডি জেলা প্রশাসন জানিয়েছে গত সোমবার সন্ধ্যা থেকে শুরু হওয়া ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগের জেরে এখনো পর্যন্ত দুজনের মৃত্যু হয়েছে নিখোঁজ অন্তত আঠেরো জন প্রাকৃতিক এই দুর্যোগে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে মান্ডির কার্সোক এবং ধরমপুর এলাকা পাশাপাশি হরপাবানে ভেসে গিয়েছে গোহর ও সদরের বেশ কিছু এলাকা জলমগ্ন পুরো জেলা ভারী বৃষ্টিপাতের কারণে বিয়াজ নদীর জলস্তরও বেড়ে গিয়েছে এই আবহে ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা ভেবে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্তও নিয়েছে প্রশাসন আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে মৌসুমী বায়ুর অক্ষের বদিতাংশ রাজস্থান মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ বিহার গাঙ্গীয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণা অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে এর একটি বদিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে আজ খুলনা বরিশাল চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর রাজশাহী ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে সেই সাথে সারাদেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে পাঁচ তারিখ ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে সেই সাথে সারাদেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতিভারী বর্ষণ চলবে সারাদেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে